Hey guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। ভালো আর কি বলবো, আছি তোমাদের ভালোবাসায় কোনো মতো চলে যাচ্ছি। তো দেখো এই যে এখন বাজে প্রায় আটটা। তো এখন জাস্ট ঘুমটা ভেঙেছে, চোখগুলো এখনও জ্বালা করছে। তো প্রত্যেকে জানাই good morning, good morning, good morning, good morning. তো আজকে আবার হসপিটালে যাওয়ার কথা আছে, তোমার দাদাভাইকে নিয়ে হসপিটালে যাব। তো তোমাদের এর আগের ব্লগে জানিয়েছিলাম যে কী কী বললো না বললো। তো রিপোর্ট মোটামুটি সমস্ত কিছুই করা কমপ্লিট, রিপোর্ট করা হয়ে গেছে। অনেকগুলো রিপোর্ট করেছি আমি, তোমাদেরকে সেটা দেখাবো, অবশ্যই দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। আর অপারেশনের ডেটও ফিক্সড হয়ে গেছে, তোমার দাদাভাইয়ের অপারেশন যে হবে সেটাও তোমাদের আমি বলেছি, জানিয়েছি, ডেটও ফিক্সড হয়ে গেছে। তো চলো আমার সঙ্গে থাকো, আমি কোথায় যাচ্ছি, মানে হসপিটালে যাচ্ছি, ডাক্তার কি বলছে না বলছে আমি অবশ্যই তোমাদের জানানোর চেষ্টা করবো, যেটুকু পারবো আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলো সঙ্গে থাকো, একটু চা করবো। কি গো, গুড মর্নিং বলো।
Good morning.
Good morning.
Good morning.
তো চলো একটু চা করবো, জন্য একটু চা খাবো, তারপর স্নান টান সেরে রেডি হয়ে নিয়ে বেরোবো। চলো সঙ্গে থাকো। তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি। তো আমি যেই হোটেলে আছি তোমাদের এটা আগে শেয়ার করছি, খুব একটা ছোট্ট হোটেলে আছি। হ্যাঁ, তো যাই হোক আমার সামর্থ্য মতো। তো এবং আমার হোটেল থেকে হসপিটাল খুব কাছে, তার জন্যই কাছাকাছি আমি হোটেলটা নিয়েছি, যাতে যাতায়াত করতে সুবিধে হয় সব সময়। তো আর এই হোটেলে একটা সুবিধে আছে যে দেখো বাসনপত্র, গ্যাস ওভেন এবং গ্যাসের লাইন সব কিছু, মানে সব কিছু ওরা মানে দেয় আর কি ফ্রিতে। তো বাসনপত্র দেখো, দেখো নিচে এখানে দেখো সমস্ত বাসনপত্র রাখা আছে। তো আমার যেগুলো লাগবে আমি এখানে সেগুলো কালকে ধুয়ে নিয়েছি। মানে আমরা আগে থেকে কেন করিনি, আগে থেকে করিনি আসলে বুঝতে পারছিলাম না কদিন থাকতে হয় বা কী করতে হবে, অপারেশন কী হবে না হবে, কিছু মানে পেরে বুঝে উঠতে পারছিলাম না। অবশ্যই তোমার সাথে শেয়ার করবো আমি সব।
তো দেখো আমরা হসপিটালে এসে হসপিটালের ক্যান্টিনে চলে এসেছি একটু টিফিন করার জন্য। তো নিয়ে নিয়েছি দুজনে দুটো করে ইডলি। তো এখানে ইডলি ধোসা বুঝতেই পারছো সাউথের খাওয়া। তো যাই হোক ইডলি ধোসাটা খেতে যদি বা পছন্দ করি, কিন্তু আদার্স খাবার একদমই ভালো লাগছে না খেতে। তো দেখতে পাচ্ছ আমি খাবার আর দুজনে খেয়ে নিচ্ছি, কারণ এখন এরপরে টেস্টের পর টেস্ট আবার আবার টেস্ট করতে দিয়েছিল আজকে। তোমাদের জানানো হয়নি যে আবার দুটো টেস্ট করতে দিয়ে তিনটে টেস্ট আজকে হয়েছে আবার। আর কালকে তো এতগুলো টেস্ট করেছি, আবার আজকে তিনটে টেস্ট করানো করা হয়েছে। তো দেখতে দাদাভাইকে, দাদাভাই এখন মেডিসিন খাচ্ছে, খেয়ে দিয়ে নি, কারণ ওকে মেডিসিনটা খেতে হবে, মেডিসিনটা না খেলে হবে না। আর দাদাভাই যে মেডিসিন নিয়েছে সেগুলো হচ্ছে স্টেরয়েড, বুঝতে পারলে তো, কারণ ডক্টর লিখে দিয়েছে অপারেশনের আগে রেগুলার এই মেডিসিনটা নিতে। তো একসঙ্গে ছটা করে ট্যাবলেট দাদাভাই নেয়, মানে বুঝতে পারছো কী অবস্থা। তো কিছু করার নেই, ডক্টর যেভাবে লিখে দিয়েছে আর কি। তো এই দেখো আমরা চলে এসেছি ভেতরে, এবার ওই দাদাভাই ওইখানে বসে আছে দেখতে পাচ্ছ। তো ওখানে দাদাভাইকে চোখে মেডিসিন দিয়েছে, ডক্টর এবার দেখবে তার জন্য, একবার লাস্ট চেক আপ করবে। তো মেডিসিন দিয়েছে, আর আমি ওখানে বসে আছি। আর এই দেখো অনেক পেশেন্ট এখানে বসে আছে, আমরা একদম সেভেন্থ ফ্লোরে রয়েছি। তো মানে কি বলবো, একা একা আছি আর কি। তো আর আর এক জায়গায় যেটি আমরা টেস্ট করতে এসেছি, তো সেখানে একদম ফাঁকা, মানে এটা হচ্ছে নিউ বিল্ডিং, শঙ্কর নেত্রালয়ের নিউ বিল্ডিংয়ে আমাদেরকে পাঠিয়েছে। এটা এক মানে যেখানে আমরা ছিলাম পুরোনো বিল্ডিং থেকে প্রায় দেড় কিলোমিটার দূর এটা, ঠিক আছে। তো আমরা চলে এসেছিলাম এখানে, দাদাভাইকে টেস্ট করার জন্য ঢুকিয়েছে, আর আমি এখানে বসে আছি। ওপরটা পুরোটাই ফাঁকা, শুধু এক দুটো লোক আছে। তো চলো, আর ভালো লাগছে না একা একা, আবার মাইন্ডটা ডিস্টার্ব হয়ে আছে আর কি, কি বলবো কিছু বলার নেই।
তাই দেখো জাস্ট হসপিটাল থেকে ফিরেছি, ফিরে এই যে পাউরুটি আর চা নিয়ে বসেছি,
রাতে আলু উচ্ছে সিদ্ধ ভাত খাবো, Special recipe.
দেখেছো? আমি বলছি বিস্কুটটা খেতে ভালো লাগছে না, ওই বিস্কুটটা কি একটা বিস্কুট নিয়েছে জিম জ্যাম, আমি নাকি পছন্দ করি, তো সত্যি ভালো লাগতো, কিন্তু এখন টেনশনের মধ্যে কিছুই খেতে ভালো লাগছে না, তো খাওয়া তো দূরের থাক, কিছুই ভালো লাগছে না খেতে। তো এই পাউরুটি নিয়ে এসেছি, একটা করে দুটো, দুজনে দুটো পাউরুটি, দুপুরের খাওয়া, একটা করে দুজনে দুটো পাউরুটি আর এক কাপ করে চা। চা বানালাম এক্ষুনি এইমাত্র ঘরে, তো চা। তো চলো এই চা পাউরুটি খেয়ে নিই, খেয়ে তারপরে আসছি। আর শরীর একদমই দিচ্ছে না এখন, তো ডক্টর কী বললো না বললো অবশ্যই তোমাদের পরে জানাচ্ছি, চলো সঙ্গে থাকো। তো দেখো এখন বাজে প্রায় ছটা, মানে জাস্ট একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমোইনি। তো দাদাভাই বসে বসে তো গোপাল ভাঁড় দেখে, তোমরা জানো। তো একটু রেস্ট নিচ্ছিলাম, দাদাভাই বলে চলো একটু বাইরে বেরোবো, তো বেরোবো একটুখানি পরে বাইরে। তো তোমাদেরকে জানানো ছিল ডক্টর কী বললো। তো ডক্টর কালকে অপারেশনের ডেট দিয়েছে, ঠিক আছে। কালকে দাদাভাইকে দাদাভাইয়ের অপারেশন হবে। যাই হোক অ্যারেঞ্জমেন্ট, আমাদের অপারেশনটা আগেই হতো, তো অ্যারেঞ্জমেন্ট করতে একটু দেরি হয়েছে বলেই আমাদের প্রবলেমটা হলো, একটা দিন পিছিয়ে গেল অপারেশনটা। তো যাক, তোমাদের মানে ভালোবাসাতে যেটুকু তোমরা প্রে করো বা প্রার্থনা করো দাদাভাই সুস্থ হয়ে সুস্থ হয়ে যায় আর কি, সুস্থ করে বাড়ি নিয়ে আসতে পারি। তো কালকে ছটা নাগাদ দাদাভাইকে ভর্তি হতে বলেছে ওখানে, মানে অ্যাডমিট হয়ে যেতে বলেছে ছটা ছটার মধ্যে।
সকাল ছটা, সকাল ছটা, এগারোটায় অপারেশন।
হ্যাঁ হ্যাঁ সকাল ছটায় আর কি। আচ্ছা সকাল ছটায় অ্যাডমিট করতে বলেছে, এগারোটায় অপারেশন টাইম দিয়েছে, নটার মধ্যে একটা হালকা একটা হালকা টিফিন করতে বলেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো অপারেশন কী হলো না হলো অবশ্যই আমি তোমাদের নেক্সট ব্লগে জানাবো, তোমাদেরকে আজকে আমার এটুকুই জানানোর ছিল। তো সত্যি খুব টেনশানে আছি আমি, আমি আর দাদাভাই এসেছি, তোমরা জানোই যে আর কিন্তু সঙ্গে কেউ আসেনি আমাদের, মানে আমরা দুজনেই এসেছি আর কি, যেখানেই গেছি দুজনেই গেছি, দুজনেই এসেছি। তো খুব একা, মানে খুব মানে টেনশন হচ্ছে। তো তোমাদের প্রত্যেককে বলবো তোমরা প্লিজ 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 আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমি যাতে
চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তোমাদেরকে যে রেগুলার ভিডিও দিতে পারি। তো এখন আমি ঠিকমতো ভিডিও শেয়ার করতে পারছি না, আর প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম। আমি এই ভিডিওটা করে নিচ্ছি, করি আমি এডিট করে বাইরে বেরোবো, বাইরে গিয়ে আমাকে ভিডিওটা আপলোড করতে হবে। তোমাদেরকে এর আগে আমি বলেছিলাম যে আমাকে বাইরে বেরিয়ে ভিডিও আপলোড করতে হচ্ছে। তো জাস্ট এসে চা পাউরুটি খেলাম, আর তাড়াতাড়ি চলে আসবো একটুখানি মানে বাইরে থেকে ঘুরে দিয়ে এসে সারাদিন দুদিন ধরে তো দুই দিন কেন তিন দিন ধরে আমাদের ভাত পেটে পড়েনি, ঠিক আছে। আর এখানকার খাওয়া দাওয়া বুঝতেই পারছো, ভাত পেটে পড়েনি। তো আমি চাল, একটু আলু, একটু ডিম কিনে নিয়ে এসেছি, এখানে ব্যবস্থা তোমার দেখিয়েছি। তো সন্ধেবেলায় এসে চাল ডাল আলু মানে চাল ডাল ডাল নিয়ে নিই, মানে আলু সেদ্ধ ভাত করে হলে একটু দুজনে ফুটিয়ে রাতেই খেয়ে নেবো, কারণ সকালে আমাকে আমাদের পাঁচটার মধ্যে বেরিয়ে যেতে হয় ভোরবেলা, ঠিক আছে, তার জন্য। তো চলো আমি আজকে আর ভিডিওটা বাড়াবো না, ভিডিও আজকে আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর প্রত্যেককে বলছি আমার পাশে থাকো, পাশে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটি অল করে দাও, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাই। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে অপারেশন কী হলো না হলো অবশ্যই তোমার সাথে আমি শেয়ার করবো, ঠিক আছে। তো চলো আজকের মতো tata, bye bye, love you সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দাদা ভাইয়ের জন্য প্রে করো। টাটা।